Star Jalsha জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া নিয়ে নানা গুঞ্জন থাকলেও গল্পের নতুন মোড় দর্শকদের চমকে দিচ্ছে। সেনগুপ্ত পরিবারে এসেছে বড়সড় পরিবর্তন। সময় এগিয়ে গেছে বেশ কয়েক বছর। শেষ দেখা গিয়েছিল রূপা হারিয়ে গিয়েছিল। সে এখন এক অনাথ আশ্রমের আশ্রিতা। উৎসবের মাঝে বাচ্চাদের নিয়ে মেতে উঠেছিল সে, কিন্তু কোনো পরিবারের অংশ হিসেবে নিজেকে মানতে নারাজ ছিল সে। অন্যদিকে সূর্য এখনও হুইল চেয়ারে আর দীপা ব্যস্ত তার রেস্তোরাঁ নিয়ে। দেখতে দেখতে 1000 এপিসোড ছুটে চলেছে অনুরাগের ছোঁয়া। 25শে মার্চ ধারাবাহিকটি পা রাখতে চলেছে তাদের 1000তম পর্বে। একের পর এক চমক নিয়ে দর্শকদের মন জয় করা এই সিরিয়াল এবার আরও নতুন মন নিয়ে আসতে চলেছে। সম্প্রতি প্রকাশিত 1000 পর্ব স্পেশাল প্রোমোতে দেখা যাচ্ছে পুরো পরিবার একসঙ্গে উদযাপন করছে সূর্য-দীপার 20তম বিবাহবার্ষিকী। কিন্তু সেই আনন্দের মাঝেও আসছে নতুন চমক। সোনা ও রূপা দুজনেই প্রেমে পড়েছে একই ব্যক্তির, মানে কৃষ্ণ। সোনা, রূপা ও কৃষ্ণের এই ত্রিকোণ প্রেমের সমীকরণ কোন নতুন ঝড় তুলতে চলেছে সূর্য আর দীপার জীবনে? উত্তর মিলবে অনুরাগের ছোঁয়ার 1000 পর্বে। 25শে মার্চ থেকে আরও অনেক চমকের জন্য দেখতে থাকুন স্টার জলসা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।